তড়িৎ আধানের একক কি? তড়িৎ আধানের একক হল কুলম্ব। বিভব প্রভেদ পরিমাপক যন্ত্রের নাম কি? বিভব প্রভেদ পরিমাপক যন্ত্রের নাম হল ভোল্টমিটার। তড়িৎ চালক বলের এসআই এককের নাম কি? তড়িৎ চালক বলের এসআই এককের নাম হল ভোল্ট। সরল ভোল্টীয় কোষের তড়িৎ চালক বলের মান কত? সরল ভোল্টীয় কোষের তড়িৎ চালক বলের মান হল এক দশমিক এক ভোল্ট। কুলম্বের সূত্র নিউটনের কোন সূত্রটি মেনে চলে? কুলম্বের সূত্র নিউটনের তৃতীয় গতি সূত্রটি মেনে চলে। এম্পিয়ার ঘন্টা কোন রাশির একক? এম্পিয়ার ঘন্টা কোষের শক্তি সরবরাহের সামর্থ্যের একক। তড়িৎ চালক বলের দুটি উৎসের নাম লিখো। তড়িৎ চালক বলের দুটি উৎস হল তড়িৎকোষ এবং ডায়ানামো। পরিবাহীতে আধান বাহক হিসাবে কে কাজ করে? পরিবাহীতে আধান বাহক হিসাবে ইলেকট্রন কাজ করে। কোনো বস্তু কখন তড়িৎগ্রস্ত হয়? ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলে কোনো বস্তু তড়িৎগ্রস্ত হয়। কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়? অ্যামোমিটার দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। স্বল্প মানের প্রবাহ মাত্রাকে কোন এককে মাপা হয়? স্বল্প মানের প্রবাহ মাত্রাকে মাইক্রো অ্যাম্পিয়ার এককে মাপা হয়।
তড়িৎ চালক বল কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তড়িৎ চালক বল পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। তড়িৎকোষ কোন ধরনের তড়িৎ প্রবাহের উৎস? তড়িৎকোষ সমপ্রবাহ ধরনের তড়িৎ প্রবাহের উৎস। পৃথিবীর বিভব কত? পৃথিবীর বিভব হল শূন্য। তড়িৎ প্রবাহ চলাকালীন ইলেকট্রনগুলি কোন দিক থেকে কোন দিকে যায়? তড়িৎ প্রবাহ চলাকালীন ইলেকট্রনগুলি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যায়। কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? কিলোওয়াট ঘন্টা তড়িৎ শক্তির একক। তড়িৎ বিভব কোন প্রকার রাশি? তড়িৎ বিভব স্কেলার রাশি। সাইমেন্স কিসের একক? সাইমেন্স তড়িৎ পরিবাহিতার একক।